বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামসুল আলম সুমন, পিতা মৃত মমতাজ উদ্দিন, পোস্ট গ্রাম সোনারচর, ছয় নং গোবিন্দপুর ইউনিয়ন, থানা মেঘনা, জেলা কুমিল্লা। আমি পেশায় সৌদি আরব প্রবাসী, আঠারো বছর ছিলাম। প্রায় দুই বছর আগে আমি সৌদি আরব থেকে দেশে ফিরে পরিবার নিয়ে বসবাস করতেছি। গত আটাইশে জানুয়ারি আমার ফুফাতো ভাই মোহাম্মদ বশিরুল আলমের নিকট থেকে বারোশো চুয়ান্ন দাগে অর্থাৎ হালে ছাব্বিশশো ষাট এর ষোলো শতক জমি ক্রয় সূত্রে মালিক হই। অন্যদিকে আমার বাবা মৃত মমতাজ উদ্দিনের একমাত্র ছেলে সন্তান হিসাবে আমি পিতৃক সূত্রে বারোশো আটাত্তর দাগে অর্থাৎ হালে পঁচিশশো একাশি এর তেইশ শতক ও চোদ্দোশো একান্ন দাগে অর্থাৎ হালে ছাব্বিশশো আটান্নর আট শতক জমি মালিক হই। আমার বাবা কিছুদিন আগে সৌদি আরবে হজ করতে গিয়ে ইন্তেকাল করে। পর কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের শ্রম সম্পাদক বিষয় সম্পাদক জহিরুল ইসলাম খন্দকার আমার নিকট পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। উক্ত চাঁদা টাকা আমি দিতে অপারগতা প্রকাশ করলে এসে আমাকে এলাকার বসবাস করতে দেবে না বলে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানি করে, হুমকি দামকি দেয়। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতন হলে আওয়ামী লীগ নেতা জহিরুল ইসলাম চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম এখনও বন্ধ হয়নি। এই নেতার এলাকায় প্রকাশ্য চলাফেরা করলেও আইন শৃঙ্খলা বাহিনী তাহাকে এখনও আটক করেনি। এলাকার আওয়ামী লীগ চিত্রিত দালাল এবং সন্ত্রাসী প্রকৃত লোক মেঘনা সোনারচর এলাকার ছাত্র এলাকার সাত্তার ব্যাপারী ছেলে আলমগীর হোসেন ও মৃত সুন্দর আলী মোল্লার ছেলে রফিকুল ইসলাম, মৃত কালাইমিয়ার ছেলে আমির হোসেন, শুক্কুর আলীর ছেলে কফিল উদ্দিন ও মৃত নান্নু পাঠানের ছেলে মাজারুল পাঠান গত এক সপ্তাহ আগে সেই চাঁদার টাকা জন্য আবারও চাপ দেয়। আমি তাতে কোনো সাড়া দেওয়া হয়নি। তারা আমাকে ভিন্ন ধরনের হুমকি দামকি দিয়ে আমার জমি দখলে পায়তারা করে যাচ্ছে। আমি এখন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চাচ্ছি। অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং তারা মার্ডার কেসের আসামি রফিকুল ইসলাম, সে বারো নম্বর আসামি, এবং তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষের থেকে তারা জমি দখল করে এবং তাদের লোক দিয়ে তারা মামলা করায়, আবার তারাই সাক্ষী হয়। তারা কিভাবে সাক্ষী হয়, আবার তারাই মামলা করা। রাতে কেউ যদি জমি বিক্রি করতে চায় তাহলে তারা বাধা সৃষ্টি করে, তারা নিবে দশ টাকাটা দুই টাকা দিয়ে নিয়ে আবার বিক্রি করবে। তারা এইভাবে দেশটারে ধ্বংস করে ফেলতেছে। আমি বারবার আইনের আয়ত্তে গেছি, কিন্তু আমি কোনো সাড়া পাই নাই দেখে আমি আজকে সাংবাদিক সম্মেলনে আসছি।